জীবনে অনেকেই ভালো ফলাফল না পেয়ে হতাশ হয়ে পড়ে। কেউ ভাবে আমি কিছুই পারব না, আবার কেউ নিজের আগ্রহকে গুরুত্ব না দিয়ে বাবা মায়ের চাপে পড়ে, সমাজের চাপে পড়ে অন্য একটা পথ বেছে নেয়। কিন্তু প্রশ্ন হল, যদি আপনি নিজের ভিতরের ডাকে সাড়া না দেন, তবে সত্যিকারের সাফল্য কি কখনো অনুভব করতে পারবেন? আজকের গল্প আমাদের শেখাবে, শিক্ষার মানে শুধু পাশ করা না, বরং নিজেকে বোঝার আর নিজেকে গড়ার একটি পথ। আপনার চারপাশের মানুষ হয়তো আপনাকে একটার পর একটা সফলতার গল্প বলবে। আপনি হয়তো ভাবতে পারেন, ওই রাস্তায় হাঁটলে আমিও সফল হব। কিন্তু বাস্তবতা আরও জটিল। যতক্ষণ না আপনি নিজের আসল আগ্রহ না জানতে পারেন, ততক্ষণ অন্যদের গল্পগুলো শুধু দূরের আলোর মতোই থাকবে। চলুন আজকের গল্পটি জীবনের কি পাঠ দেয় সেটা বোঝার চেষ্টা করি। একটি শহরের শেষ প্রান্তে রবার্ট নামে এক যুবক থাকত। সেখানে জীবন বেশ ধীরে এবং শান্তিপূর্ণভাবে চলত। রবার্ট ছিল প্রাণবন্ত এবং সক্রিয়, তবে কিছুদিন ধরে সে অনেক বেশি চিন্তিত এবং একাকী থাকত। এই বছর রবার্ট তার উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করল, কিন্তু তার বন্ধুদের মতো সে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করছিল না, বরং সে তার পড়ালেখা চালিয়ে যেতে একেবারেই অনিচ্ছুক ছিল। তবে এটি কোনো আর্থিক সমস্যার কারণে নয়। তার পরিবারের ছিল বিশাল এক বিশ একরের ঘোড়ার খামার। এমনকি তারা ছিল তাদের এলাকার অন্যতম ধনী পরিবার। কিন্তু রবার্ট স্কুলের পড়াশোনা বুঝতে পারত না, আর কোনো বিষয়েই তার কোনো আগ্রহ ছিল না। তাই সে সিদ্ধান্ত নিল আপাতত বিশ্রাম নেবে নিজেকে বোঝার জন্য। এক সকালে সে যখন বাবাকে সাহায্য করছিল, তখন সে তার মনের কথা খুলে বলল। কিন্তু তার বাবা মিস্টার সাইমন, যিনি মাঝবয়সী হবার সত্ত্বেও বেশ প্রজ্ঞাবান একজন মানুষ ছিলেন, ছেলের কথা শুনে তিনি রাগারাগি না করে হাসলেন এবং বললেন, রবার্ট, আমার তোমার জন্য একটি কাজ আছে। আমি চাই তুমি তিনজন মানুষের সঙ্গে দেখা করো। এটা বলে একটি কাগজে কিছু নাম ও ঠিকানা লিখলেন। তাদের বলবে তুমি সেই সোনার পাওয়ালা মানুষটার ছেলে। জিজ্ঞেস করো তারা কিভাবে সফল হয়েছেন। তাদের প্রতিটি গল্প তোমার মনের দ্বিধার উত্তর দেবে। যেহেতু পড়াশোনা বাদে বাকি সব কাজেই রবার্ট আগ্রহী, তাই সে বাবার দেয়া কাজেও আগ্রহী হয়ে পড়ল। কৌতূহল নিয়ে সে জিজ্ঞেস করল, বাবা, আপনাকে সোনার পা বলা হয় কেন? তার বাবা হেসে বললেন, ওটা তাদের থেকেই শোনো, আর মনে রেখো তাদের কথা মনোযোগ দিয়ে শুনবে। আমি নিশ্চিত এরপর তুমি তোমার জীবনের পথ খুঁজে পাবে। প্রথম গন্তব্য মিস্টার পিটার। রবার্ট প্রথমে ঘোড়ায় চেপে গেলেন তার বাবার প্রথম বন্ধুর বাড়িতে, যা তাদের বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। সেখানে সে এক শক্তপোক্ত বয়স্ক মানুষকে দেখল, একজন সফল অ্যাথলেট যিনি প্রচুর পুরস্কার পেয়েছেন।
যখন রবার্ট বলল সে মিস্টার সাইমনের ছেলে, যে কিনা সোনার পাওয়ালা নামে পরিচিত, মিস্টার পিটার উষ্ণ হাসি দিলেন। সেই পুরনো দিনের স্মৃতি যেন তার বুক কাঁপিয়ে দিল। রবার্ট বলল সে জানতে চায় কিভাবে মিস্টার পিটার একজন সফল মানুষ হয়েছেন। মিস্টার পিটার শুরু করলেন, হ্যাঁ, আমি ক্লাসে চল্লিশ জনের মধ্যে আটত্রিশতম ছিলাম। আমি কোনোদিন ভালো ছাত্র ছিলাম না। একমাত্র যে বিষয়টি আমি ভালোবাসতাম তা ছিল খেলাধুলা, বিশেষ করে দৌড়ানো। প্রথম বছরে আমি আমার অনুশীলন পদ্ধতির উন্নত করলাম। দ্বিতীয় বছরে আমার ভুলগুলো ধরলাম। তৃতীয় বছরে আমি সঠিক কৌশল শিখে নিলাম। আমি শুধু দৌড়েছি, কারণ আমি লেখাপড়া তেমন পছন্দ করতাম না। পাঁচ বছর ধরে আমি প্রতিদিন দৌড়ালাম আর অবশেষে আমার প্রথম মেডেল পেলাম। এরপর একটার পর একটা প্রতিযোগিতায় জয় পেলাম। এই গল্প শুনে রবার্ট মুগ্ধ হল। সে বুঝতে পারল যে কোনো কাজেই দক্ষতা অর্জন করাই হল সাফল্যের মূল চাবিকাঠি। দ্বিতীয় গন্তব্য মিস্টার পল। এরপর রবার্ট তার বাবার দ্বিতীয় বন্ধুর বাড়ির দিকে রওনা দিল। এইবার সে মনে রাখল তাকে তার বাবার উপাধির ব্যাপারেও জিজ্ঞেস করতে হবে। সে পৌঁছালো এক আধুনিক বড় বাড়িতে এবং অবাক হয়ে গেল, ওই ব্যক্তি ছিল সেই তাদের পরিবারের প্রিয় রেস্তোরাঁর মালিক। তারা প্রায় এখানে আসত। পরিচয় দেওয়ার পর মিস্টার পল আনন্দের সঙ্গে তাকে গ্রহণ করলেন। রবার্ট জিজ্ঞেস করল তার সাফল্যের পেছনের গল্প। মিস্টার পল হাসতে হাসতে বললেন, স্কুলে আমি চল্লিশ জনের মধ্যে উনচল্লিশতম ছিলাম। আমি প্রচুর কথা বলতাম, কিন্তু কিছুই ঠিকমতো বুঝতে পারতাম না। আমি শুধু খেতে আর কথা বলতে ভালোবাসতাম। সেই খাওয়ার ভালোবাসা থেকেই রান্নার প্রতি আগ্রহ জন্মাল। আমি যা খেতে চাইতাম তা রান্না করে শিখতে লাগলাম। একদিন কেউ আমার রান্নার প্রশংসা করল এবং বলল বিক্রি শুরু করতে। প্রথম বছরে লাভ হয়নি, কিন্তু রান্নার প্রতি ভালোবাসা আমাকে থামায়নি। আমি শিখলাম ভালো রেসিপি, সঠিক বিক্রির পদ্ধতি আর কিভাবে বিক্রয় বাড়াতে হয়। পাঁচ বছর পর আমি আমার প্রথম রেস্তোরাঁ খুললাম, আর এখন তুমি দেখছ সেটি কতটা ছড়িয়ে পড়েছে। রবার্ট খুব অনুপ্রাণিত হল। ভালো নম্বর ছাড়াও একজন সফল মানুষ হওয়া সম্ভব, এটা সে বুঝতে পারল। মিস্টার পল তখন বললেন, সাফল্যের জন্য দরকার শুধু একটি দক্ষতা। যা ভালোবাসো সেটাকেই চালিয়ে যাও, তুমি একদিন সফল হবেই। তৃতীয় গন্তব্য মিস্টার ডেভিড। এবার রবার্ট যাচ্ছিল শেষ গন্তব্যে। সে ভেবেছিল এবার হয়তো সে চল্লিশতম ছাত্রকে দেখবে, কিন্তু সে চমকে উঠল, কারণ এই ব্যক্তিটি ছিল ক্লাসের সবচেয়ে মেধাবী, প্রথম স্থানধারী। তবে তার বাড়িটি ছিল আগের দুটি বিলাসবহুল বাড়ির তুলনায় খুব সাধারণ। রবার্ট দরজা নাড়ল এবং তখন এক সদয় ভদ্রলোক তাকে স্বাগত জানালেন।
পরিচয় দেওয়ার পর রবার্ট জানতে চাইল তার সাফল্যের রহস্য কি। মিস্টার ডেভিড হেসে বললেন, হ্যাঁ, আমি সব বিষয়ে ভালো করতাম। আমার রেজাল্ট সব সময় ভালো ছিল, কিন্তু আমি একটি বিষয়কেও গভীরভাবে জানিনি। অনেক কিছু জানলেও কোনো কিছুরই বিশেষজ্ঞ হতে পারিনি। এটাই ছিল আমার ভুল। এই ভুলটি যেন তুমি না করো। কথাটা শুনে রবার্ট কিছুটা চুপ হয়ে গেল। তারপর সে তার বাবার কথা জিজ্ঞেস করল। তারপর মিস্টার ডেভিড বললেন, তোমার বাবা সাইমন আমাদের মধ্যে সবথেকে নিচের চল্লিশতম ছিল। এরপর বললেন, একবার ঘোড়া থেকে পড়ে তার পা ভেঙে যায়, তাই সে সোনালি ব্যান্ডেজ পেঁচিয়ে রাখত পায়ে। ওখান থেকেই সোনার পা নামটা এসেছে। তবুও সে কখনো তার ঘোড়ার প্রতি ভালোবাসা ছাড়েনি। ছোট একটি ঘোড়ার খামার থেকে শুরু করে আজ বিশাল এক খামারে রূপান্তর করেছে। তোমার বাবা একজন অত্যন্ত পরিশ্রমী এবং একাগ্র মানুষ। কথা শেষে ধন্যবাদ জানিয়ে রবার্ট বেরিয়ে আসল। ঘোড়ায় চড়ে রবার্ট বাড়ি ফিরে এলো। তার মন তখন অনুপ্রেরণায় ভরপুর হয়ে উঠেছিল। সে এখন বুঝেছে তার কাছে তার বাবার কাজটাই বেশ ভালো লাগত, তাই সেও তার বাবার মতন ঘোড়া পরিচর্যা ও প্রশিক্ষকের কাজ করার সিদ্ধান্ত নিল। এখন সে মনে প্রাণে সিদ্ধান্ত নিয়েছে সে এটাকেই পেশা হিসেবে নেবে এবং ভবিষ্যতে ঘোড়া ও পশুপালন সম্পর্কিত পড়াশোনা করবে, যাতে সে আরও দক্ষতা অর্জন করতে পারে। মনে রেখো, এই জীবনের আসল চাবিকাঠি লুকিয়ে আছে তোমার নিজের ভেতরেই। কেউ তোমার হয়ে তোমার স্বপ্ন গড়বে না। তুমি যদি নিজেকে চিনতে না পারো, নিজের আগ্রহকে মূল্য না দাও, তাহলে অন্যদের দেখানো পথে হেঁটে হয়তো সবার মতো হবে, কিন্তু নিজের মতো কখনোই হতে পারবে না। আজকের গল্পটা যদি তুমি বুঝে থাকো, তবে মনে রেখো, এখনই তোমার সময়। তুমি যা ভালোবাসো সেটাকেই আঁকড়ে ধরো, শেখো, লেগে থাকো। দেখবে একদিন ঠিকই তোমার পরিচয় হবে তোমার কাজের মাধ্যমে। মনে রাখবে, যে নিজের পথে হাঁটে সেই একদিন নতুন পথ তৈরি করে। ধন্যবাদ সবাইকে। যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর তোমার নিজের মতামত জানাও কমেন্টে।